কোনো একদিন টুনি একটি বিশাল জঙ্গলের ভিতর দিয়ে একা একা হাঁটতেছিল ভয়ে ভয়ে। হাঁটতে হাঁটতে সে বনের মাঝে একটি গাছে দেখলো সুন্দর একটি পাখির বাসা। আরে বাহ বাহ বাহ, পাখির বাসাটা তো অনেক সুন্দর। বাসাটি সুন্দর দেখে টুনি খুব পছন্দ হলো, তাই সে প্রতিদিন এই বাসা দেখতে আসতো এই জঙ্গলে। এত সুন্দর বাসা দেখে টুনির আর সহ্য হলো না, তাই সে সেই বাসায় উঠে পড়ল আনন্দে। আর টুনি তার ছানাপোনাদের নিয়ে চলে আসলো এই বাসায়। তার ছানাপোনারও খুব আনন্দ পেল, এত সুন্দর বাসা তাদের খুব পছন্দ হয়েছে। একদিন টুনি মনের সুখে গান গাচ্ছিল, আর ঠিক ওই সময় তার বাসার নিচ দিয়ে একটি শিয়াল যাচ্ছিল। শিয়ালের টুনির বাচ্চাগুলোকে দেখে খুব লোভ হলো, তাই সে প্রতিদিনই ওখান দিয়ে যেতে লাগলো। শিয়ালের এই প্রতিদিন আসা যাওয়া টুনি ও টুনির বাচ্চাদের খুব টেনশনে ফেলে দিল। একদিন ওই পাজি শিয়াল সুযোগ বুঝে গাছে টুপ করে লাফ দিয়ে উঠে গেল। টুনি তো খুব ভয় পেয়ে গেল। তখন শিয়াল বলল,
এই টুনি, তোর বাচ্চাগুলোকে আমার খুব পছন্দ হয়েছে বুঝলি, আমাকে খেতে দে।
শিয়াল পণ্ডিত, আমি এ আমার বাচ্চাগুলো দিতে পারবো না, আমি খুব আদর করে ওদের বড় করেছি।
যা যা, তুই দেবার কে, আমি ইচ্ছে করেই ওদের তোকেও সহ খেয়ে ফেলবো।
পাজি শিয়াল একথা বলতে না বলতে লাফ দিয়ে টুনিসহ ও টুনির বাচ্চাদের সব খেয়ে নিল। টুনির বাচ্চাগুলো খেয়ে খুব আনন্দে নাচতে নাচতে সে বাড়ি চলে যায়।
টুনির বাচ্চাগুলো খেতে হেভি টেস্টি মাইরি, খুব মজা পেলাম। কতগুলো বাচ্চা খেয়ে পেটটা একদম ভরে গেছে। যাক, কয়েকদিন খিদে থেকে মুক্তি পাওয়া যাবে।
এ কথা বলে শিয়াল একটা গাছের নিচে ঘুমিয়ে পড়ল। ঘুমাতে ঘুমাতে হঠাৎ শিয়ালের পেটে মোচড় দিয়ে ওঠে আর সে ঘুম থেকে উঠে যায়।
ওমর জ্বালা, পেটের মধ্যে আবার এরকম করছে কেন?
না, এখান থেকে কেটে পড়তে হবে।
কথা বলে শিয়াল সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। দৌড়াতে দৌড়াতে সে একটা পুকুর ঘাটে দাঁড়িয়ে পড়ে হাঁপাতে হাঁপাতে আর বলতে থাকে,
আর কোনোদিন এত বেশি খাবার খাবো না। টুনির বাচ্চা অনেকগুলো খেয়েছি, এতগুলো বাচ্চা একসাথে খাওয়া মোটেও ঠিক হয়নি। টুনির অভিশাপ লেগেছে আমার। যাই, এখন আস্তে আস্তে হেঁটে হেঁটে বাড়ির দিকে যাই।
এ কথা বলে শিয়াল আস্তে আস্তে পেটে হাত দিয়ে বাড়ির দিকে রওনা হলো, কারণ তার পেট খুব ব্যথা করছে। হ্যালো বন্ধুরা, এ থেকে আমরা কি বুঝলাম যে অতি লোভ করা কখনোই আমাদের উচিত নয়। ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।